আসাদ মাহমুদ অনিক, এই ছেলেটি আমাদের লন্ডন এক ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আপনাদের পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। লন্ডন এক ইউনিভার্সিটি থেকে উনি মাস্টার্স করে এই ব্যবসায় ফিরে আসছে। তো এই আপনাদের তার যে লেখাপড়া, যে ভালো একজন গুড স্টুডেন্ট, তার গুড স্টুডেন্টের গুড থিঙ্কিং থাকবে, গুড সার্ভিস থাকবে, এটাই স্বাভাবিক। আগামী দিনে আপনাদেরকে তাকে ভোট দিয়ে তাকে তার সার্ভিস আপনাদেরকে সেবায় দেওয়ার সুযোগ করে দেবেন, এই কামনা করছি। এরপরে একদম শর্ট করে দিচ্ছি, কারণ এদের ব্যাপারে প্রোফাইল অনেক বড়, আমি এখন কিন্তু প্রোফাইলটা শর্ট করে যাচ্ছি। তারপরে আমি মঞ্চে ডাকছি আপনাদের নির্বাহী সদস্য, যারা আমাদের পুরনো লাইসেন্স আছে, যারা চিটাগাংয়ের পুরনো লাইসেন্স, তারা আপনারা জানবেন যে ঢাকায় যে আমাদের লাইসেন্স ব্রাঞ্চটি আছে, সেই লাইসেন্স ব্রাঞ্চে এক সময় মিঠু মিয়া জব করতেন। তারপর সেই মিঠু মিয়া ওখান থেকে লাইসেন্স করে সে আপনাদের এখানে আপনাদের সেবা করার জন্য এখানে আসলে সে সেবা করা দেওয়ার জন্য প্রস্তুত। আপনাকে আগামী 30 তারিখে আপনাদেরকে ভোট দিয়ে তাকে সেবা করার সুযোগ দিবেন। এরপর আসেন জিয়াউল হক জিয়া, জামালপুরের সন্তান, অনেক বিনয়ী, সকাল থেকে সন্ধ্যা অবধি সে কাস্টম হাউসেই থাকে। যেহেতু কাস্টম হাউসে থাকে, কাস্টম হাউসের সকল সমস্যার সমাধানে উনি আপনাদের পাশে থাকবে, এই অঙ্গীকার আমি করছি। এরপর আছেন ইমামউদ্দিন ইমু, উনি নোয়াখালীর ছেলে, উনি বিনয়ী, অত্যন্ত ভদ্র এবং মাস্টার ডিগ্রি হোল্ডার একটি লোক। তার সেবা দেওয়ার জন্য আপনাদের কাছে উনি ভোট প্রার্থনা করছেন। কাজেই ওনাকে আগামী 30 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এরপর আসছি মোহাম্মদ গোলাম মোস্তফা। সারাক্ষণ যে ছেলেটি পানগায় অবস্থান করে, পানগায় যারা ব্যবসা করেন মোস্তফাকে চিনেন না এমন কোনো ব্যক্তি নেই। তো উনি বরিশালের সন্তান, কাজে ওনাকে আগামী 30 তারিখে ভোট দিয়ে আপনি তাদেরকে জয়যুক্ত করবেন। এরপর আমি আসতে অনুরোধ করছি মোহাম্মদ কবির হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক। উনি ব্যক্তিগতভাবে একজন অ্যাডভোকেট এবং এই C&F ব্যবসাটাই সার্বক্ষণিক করেন। উনি আইসিটিতে সারাক্ষণ থাকেন, আইসিটি এবং পাবনাকে উনি ব্যবসা করেন। তো ওনার জন্য আপনারা দোয়া করবেন, আগামী 30 তারিখে ওনাদেরকে ভোট দিয়ে করবেন। এরপর ডাকছি আমি মশিউর রহমানকে, মোহাম্মদ মশিউর রহমান। এই ছেলেটি ছোটোবেলার থেকেই খুব মেধাবী একটি ছেলে, যিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করে এই ব্যবসায় আসেন এবং এর একটা অন্য পরিচয় আছে। আমাদের ঢাকা অ্যাসোসিয়েশন জানেন যে আমাদের আইন বিষয়ক সম্পাদক ছিল আমাদের আলমগীর হোসেন এবং এয়ারপোর্ট থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ছিলেন। ওনারা দুজনেই আমাদের অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দেওয়াকালীন সময় ওনার এসি বাস হয়ে স্বামী স্ত্রী দুজনেই একত্রে মারা গিয়েছেন, তারই ছোটো ভাই উনি। এরপর আসেন রবিউল্লাহ, একটি সাংগঠনিক ছেলে, অত্যন্ত সাংগঠনিক এবং চিটাগাংয়ের সকলের পরিচিত মুখ এবং আমাদের অ্যাসোসিয়েশনের সাবেক নেতা জনাব রবিউল্লাহ ভূঁইয়া। রবিউল্লাহ ভূঁইয়াকে তথ্য প্রশিক্ষণ সম্পাদক।
প্রশিক্ষণ তত্ত্ব গবেষণা সম্পর্ক। আমি তার জন্য দোয়া করি, আগামী 30 তারিখে আপনার ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। এরপরে আসেন আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক, উনি বর্তমান কমিটির ইলেক্টেড ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। উনি একটা অপারেশন হয়েছে বলে বিদায় আপনাদের কাছে যেতে পারে নাই, উনি ওনার বক্তব্য তার ক্ষমা চেয়ে নিয়েছেন। ওনাকে ভোট দিয়ে আগামী 30 তারিখে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করি। এরপর আসেন মীর শামসুল আলম লিটন। উনি একটা রাজনৈতিক বড়, বাংলাদেশের তিনটা রাজনৈতিক যে বড় বড় সংগঠন আছে তার ভিতরে একটি সংগঠনের উনি কেন্দ্রীয় নেতা, প্লাস এই বছরে উনি এমপি ইলেকশন করেছেন একটা বড় জায়ান্ট একজন ক্যান্ডিডেটের সাথে। ওনাকে আগামী দিনে তার সাংগঠনিক প্রজ্ঞা কাজে লাগিয়ে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য তা বিনীতভাবে অনুরোধ করছি। এরপর মোহাম্মদ আব্দুর রাজ্জাক সারাক্ষণ যারা 1 নম্বর গেট এবং 3 নম্বর গেটে যারা মাল ডেলিভারি দেন তাদেরকে এই রাজ্জাককে চিনবে না এমন কেউ নেই, সারাক্ষণই কাস্টম হাউসে থাকে। তো কাস্টম হাউসে কখনো কোনো সমস্যা থাকলে রাজ্জাককে আপনারা শরণাপন্ন হবেন, রাজ্জাক আপনাদেরকে সার্ভিস দিবেন। এরপর আসেন মোহাম্মদ রবিউল ইসলাম, বন্দর বিষয়ক সম্পাদক। এই ছোটোখাটো পাতলা মানুষটি সারাক্ষণ এয়ারপোর্ট এবং ডেলিভারি গেটে সারাক্ষণ টুনটুন করে হাঁটে, সারাক্ষণ সকাল অবধি 7 অবধি উনি অনেকগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানির সাথে কাজ করেন। তো কাজে ওনার জন্য দোয়া করবেন, আগামী 30 তারিখে ভোট দেবেন। এরপর আসেন মোহাম্মদ ইব্রাহিম শিকদার। ইব্রাহিম শিকদার অত্যন্ত সাংগঠনিক একটি ছেলে, উনি গ্রেটার বরিশালের সন্তান। ওনাকে চিনেন না আমার মনে হয় খুব কম কম লোকই আছেন। তো ওনার সাংগঠনিক প্রজ্ঞা দিয়ে আগামী দিনে আপনাদেরকে সার্ভিস দেবে এই অঙ্গীকার ব্যক্ত করছি আমি। এরপর আমাদের জালালউদ্দিন আহমেদ, উনি ঢাকার সন্তান, ঢাকার নরসিংদীর সন্তান, উনি আমাদের বন্দর বিষয়ক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। উনি বিগত দিনেও এই অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দিয়ে আসছেন। এরপর আসছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, একে জাহাঙ্গীর আলম বাদল। উনি একজন শিক্ষা অনুরাগী লোক। ওনার ব্যক্তিগত নামে একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল এবং একটি মাদ্রাসা উনি স্থাপন করেছেন। এত বড় সামাজিক কাজ উনি করে যাচ্ছেন। এবং আপনি জানেন যে ওখানে উনি ওই স্কুলে সরকারি করেন না এই কারণে যে তাহলে ওনার কর্তৃত্বটা কমে যাবে, উনি সব ওই স্কুলের সকল টিচারদের বেতন উনি একলা দেন। তাহলে এটা একটা বড় বিষয়। তো কাজে এটা এইরকম উদ্যোগ আরও উনি নেবেন, এটাই আমরা আশা করি। এরপর আসে মোহাম্মদ সিরাজ মিয়া, আমাদের সকলের পরিচিত, দীর্ঘ বছর ওনার লাইসেন্সের 47 না 48 বছর আমাদের বয়সের কাছাকাছি। যে এইরকম একজন ব্যক্তি যে এইচএস কোডের এ মাথা থেকে ও মাথা সে মুখস্থ বলে, এছাড়াও মুখস্থ বলে, তো কাজেই তার মতো একজন প্রজ্ঞাবান ব্যক্তি আমাদের অ্যাসোসিয়েশনে অনেক অনেক প্রয়োজন। তো আমি তার আগামী 30 তারিখে তিনি নির্বাচনী বৈতরণী পার হবে আপনাদের ভোটে, এটাই আমি আশা করছি। এরপর আসেন মোহাম্মদ ইব্রাহিম আলী। ইব্রাহিম আলী আপনার জামালপুরের সন্তান এবং এয়ারপোর্ট সকাল থেকে উনি এয়ারপোর্টে থাকেন, রাত অবধি এয়ারপোর্টে থাকেন। এয়ারপোর্টে সকল মানুষের সহায়তা দেওয়ার জন্য উনি প্রস্তুত। এরপর মোহাম্মদ আসাদুল্লাহ, যুগ্ম দপ্তর সম্পাদক, উনি এই বর্তমান কমিটির কার্যনির্বাহী নির্বাহী সদস্য এবং উনি একটা প্রজ্ঞাবান ছেলে। তো কাজে আমরা ওনাকে আমরা সহ দপ্তর, কারণ দপ্তরের কাজের ব্যাপ্তিটা অনেক বেশি, সেখানেই আমরা নিয়ে আসছি ওনাকে আমরা সহ দপ্তর হিসাবে। এরপর আসছেন কাজী সাইফুল ইসলাম, সাবেক লায়ন্স গভর্নর এবং উনি এখন ইন্টারন্যাশনাল একজন লায়ন্সের লিডার, সাবেক উনি দপ্তর সম্পাদক। এছাড়া ব্যক্তিগত জীবনে অনেকগুলো সংগঠনের সাথে উনি জড়িত, অনেকগুলো সংগঠনের উনি নেতৃত্ব দেন। আমি আগামী 30 তারিখে তাকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। এরপর আসেন মোহাম্মদ তাফাজ্জল হোসেন, অর্থ সম্পাদক। অর্থ সম্পাদক লাগে একটু কাঠখোট্টা টাইপের, একটু কিপটা টাইপের, যা ওনার মধ্যে পুরোটাই আছে। তো কাজেই এই কাঠখোট্টা লোকটি এই ভাউচার গেলে সেটাকে না বাজার যাচাই না করে উনি ভাউচার কোনোদিন পাস করেন নাই। আমার সাথে দীর্ঘ 8 বছরেই উনি কিন্তু আমার সাথে অর্থ সম্পাদক ছিলেন। যে অর্থ সম্পাদকের একবার ওনার কাছে নোট দিলে ওই নোট কাভার দিয়ে আসার মতো অবস্থা কেউ ছিল না। তো যাই হোক, ওনাকে আমি আগামী 30 তারিখে ভোট দিয়ে এই যে অ্যাসোসিয়েশনের বিভিন্ন জায়গায় শুনতেছি আজকে বা আইসিবির অর্থ তছরূপ, অমুক জায়গার হিসাব নাই, অমুক জায়গার নিকাশ নাই, সেই নিকাশগুলোর থেকে আপনারা আপনাদের টাকা পয়সা আপনারা সংরক্ষিত রাখতে পারবেন বলে আমি আশা করি। এরপরে আসেন আমাদের সাংগঠনিক সম্পাদক, যে ব্যক্তি সাংগঠনের একটা শীর্ষ পর্যায়ের নেতা, উনি একটি বড় বাংলাদেশের দুইটা তিনটা দলের একজন বড় দলের একটা শীর্ষস্থানীয় নেতা। এইবার উনি এমপি ইলেকশন করতে চেয়েছিলেন, কিন্তু কেস কামারির জন্য উনি আর আগাতে পারেন নাই, বিভিন্নভাবেই উনি চাপে ছিলেন। তো কাজেই আমি আগামী 30 তারিখে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে অনুরোধ করছি। এরপর আসেন শরীফ লিয়াকত হোসেন দীপু, উনি বরগুনার সন্তান, গ্রেটার বরিশালের। উনি আমার ক্লাসমেট, অত্যন্ত মেধাবী একটি ছেলে। এই লোকটি মেট্রিকে তৎকালীন সময় 1985 সালে সে 4টা লেটার নিয়ে উনি কিন্তু সায়েন্স থেকে পাশ করেছেন। ইন্টারমিডিয়েটও 2টা 3টা লেটার পেয়ে উনি ইন্টারমিডিয়েট করেছেন, তারপর বিএসসি করেছেন, এমএসসি করেছেন। ব্যক্তিগত জীবনে উনি একজন কবিও বটে, কারণ অনেকগুলো কবিতার বইও ওনার পাবলিশ হয়েছে এবং অনেকগুলো গানও ওনার বিভিন্নভাবে সিডি আকারে কিন্তু আপনারা হয়তো শোনেন, কিন্তু সেই শোনার হয়তো বুঝতে পারতেছেন না যে ওনার লিরিক্স ওনার। তো কাজেই ওনাকে আগামী 30 তারিখে আপনারা ভোট দিয়ে তাকে আমাদের এই যে সেক্রেটারির পরের যে অবস্থানগুলো, যে সূক্ষ্ম লোক লাগে, লেখাপড়া জানা লাগে, দক্ষ লোক যা লাগে, তার ভিতরে আমি মনে করি উনি সবার চেয়ে কনফিডেন্ট। তো এরপরে আসি মোহাম্মদ শাহজাহান মিয়া। সিনথিয়া শাহজাহান নামা মানেই হইল ঢাকা এয়ারপোর্ট। যে ব্যক্তি সারাক্ষণ ঢাকা এয়ারপোর্টে কাঁপিয়ে বেড়ায়, যে ব্যক্তিটি এয়ারপোর্টে যে যাদের মাল কোনোভাবে আটকে গেলে খালি ডকুমেন্টটা তার ধাক্কা দিয়ে দিয়ে উনি মালটা দান করে দিয়ে দেন। কোনো অফিসার তোয়াক্কা করেন না, এই কারণে করেন না, কারণ উনি ওনার যে ব্যবসার ভলিউম, উনি যেভাবে অফিসারদেরকে লালন করেন, সেই লালন করার সেই অধিকার নিয়ে উনি সাধারণ সদস্যদের এই সার্ভিসগুলো ফ্রি করে দেন। তো কাজেই তার এই ধারা অব্যাহত থাকুক, তার আগামী 30 তারিখে তাকে ভোট দিয়ে তাকে আরও আরও সামনের দিকে এগিয়ে নেবেন, এই প্রত্যাশা করি। এরপরে আসেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলাম। উনি গ্রেটার ফরিদপুরের সন্তান, উনি মাদারীপুর জেলা পরিষদের একজন নির্বাচিত সদস্য এবং আইসিটিতে এবং এয়ারপোর্টে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অত্যন্ত বিনয়ী আমার ছোট ভাই আমার মোহাম্মদ রফিকুল ইসলামকে আগামী 30 তারিখে একটি ভোট প্রদান করে আপনারা তাকে জয়যুক্ত করবেন, এই আশা আমি করছি। এরপর আসেন শেখ মোহাম্মদ আসলাম। শেখ মোহাম্মদ আসলাম অত্যন্ত ধীর স্থির একজন সাংগঠনিক ব্যক্তিত্ব, যে ছাড়া যে তার ফরিদ, আপনারা জানেন যে শেখ মোহাম্মদ ফরিদ আমাদের অ্যাসোসিয়েশনের একজন পুরোধা ছিলেন এবং সে তার লেখাপড়া, তার প্রজ্ঞা এবং কাস্টমসের ব্যাপারে যে তার জ্ঞান ছিল, তারই উত্তরসূরি হিসাবে সে কিন্তু সেই একটা অংশ বিশেষ আমাদেরকেও সেই তার পাইছে উত্তরাধিকারী হিসাবে এবং সে কিন্তু আমাদের সদস্যদের সার্ভিস দিয়ে থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি এয়ারপোর্ট অথবা আইসিটিতে সে যিনি পান্ডা এবং আইসিটিতে সারাক্ষণ যে সার্ভিস দিয়ে বেড়ায় এবং বর্তমান কমিটির উনি কিন্তু জয়েন্ট সেক্রেটারি, বর্তমান কমিটির জয়েন্ট সেক্রেটারি সিনথিয়া শাহজাহানও উনিও। তো এরপর আসেন আমি ভাইস প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, আমার অনেক বড় শ্রদ্ধেয় বড় ভাই, আমার গ্রেটার বরিশালের একজন বড় ভাই, একজন সাদা মনের মানুষ। উনি ব্যক্তিগতভাবে দুইটা প্রতিষ্ঠান উনি একদম 100% উনি ওনার নিজের অর্থায়নে চালায়। আপনারা জানেন পটুয়াখালী শহর, যারা বরিশালের সন্তান তারা পটুয়াখালী গেছেন অথবা যারা কুয়াকাটা গেছেন তারা হয়তো খেয়াল করবেন পটুয়াখালী শহর পার হওয়ার সময় বাম পাশে একটা দেখবেন দক্ষিণবঙ্গ বৃদ্ধাশ্রম। দক্ষিণবঙ্গ বৃদ্ধাশ্রমটি মূলত উনিই পরিচালনা করেন, একটি টাকাও কারোর কাছ থেকে নেন না। ওখানে যেসব ব্যক্তিগত এইসব মহৎ কাজ উনি করে থাকেন। এবং আরেকটু সামনে গেলেই দেখবেন আরেকটা বড় প্রতিষ্ঠান বিশাল এক জায়গা নিয়ে, সেটা হলো কাজী মুনিবুর রহমান নার্সিং কলেজ। ওটার থেকে উনি কোনো লভ্যাংশ নেন না, ওইটাও কিন্তু ভলেন্টারি, যতটুকু লাগে অতটুকুই শুধু ওই রেস্টুরেন্টের থেকে টাকা নেন, একটা টাকা উনি দেন না। সারা বাংলাদেশে এমন দৃষ্টান্ত কিন্তু বিরল, একটা প্রতিষ্ঠানও পাবেন না তারা এইসব প্রতিষ্ঠান থেকে লভ্যাংশ নেন না। তো আমি কাজী মুনিবুর রহমান কিন্তু বর্তমানে আমাদের কার্যনির্বাহী পরিষদের আমাদের ভাইস প্রেসিডেন্ট। তো কাজী আগামী 30 তারিখে এইসব মহান ব্যক্তিকে ভোট দিয়ে আপনারা তাকে জয়যুক্ত করবেন। তাই আগামী 30 তারিখের পর থেকে আপনাদেরকে আবার নতুনভাবে আপনাদেরকে সার্ভিস দেবে, এই আশা ব্যক্ত করছি।
এরপর আসি মোস্তফা, এরপর মনে হয় সিরিয়ালে আমি আসি। আমি মোহাম্মদ ফারুক আলম, আমি আপনাদের লোক, আপনাদের কাছেই সারা দিয়ে জীবন ছিলাম, সারা জীবনই আপনাদের কাছে এভাবেই আমি থাকবো, এই আশাই ব্যক্ত করছি। এরপর আসি আমি মোস্তফা হোসেন পাটোয়ারি, 71 বছর বয়স, কিন্তু ওনার সাথে আমি হাইটা ক্যাম্পেইনে একদিনও আগে যাইতে পারি না। কেই ট্যানটানা শরীর যে কীভাবে আগায় আমি আসলে বুঝে পাই না। ক্যাম্পেইনের সময় যদি থাকি 10টায়, উনি যে 9:45টায় ফোন করতে, ফারুক তুমি কই? আমি দেখে গেলাম আমার এখন পর্যন্ত ওনার আগে আমি আসতে পারি নাই। তো এই একটা সময় কিন্তু উনি আমাদের ঢাকা অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, বিভিন্ন পদে ছিলেন। একটা সময় ইয়াং বয়সে যখন আমি ব্যবসা করতে আসি তখন ওনাকে দেখতাম একটা রিবন গ্লাস, সাদা প্যান্ট, সাদা প্যান্ট, সাদা গেঞ্জি আর সাদা কেস পরে রিবন একটা গ্লাস লাগায় উনি একদম নায়কের মতো আসতেন। আমাদের সেই মহানায়ক আমাদের পাটোয়ারি ভাই, পাটোয়ারি ভাই গ্রেটার কুমিল্লার সন্তান। আগামী দিনে তাকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে, বড় সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে ভোট দিয়ে আমরা তাদেরকে আমাদের এই শেষ জীবনের এই সার্ভিসটি আমরা তার কাছ থেকে নিতে চাচ্ছি এবং আপনারা তাদের সার্ভিসে অবশ্যই অবশ্যই খুশি হবেন, এটাই আমি আশা ব্যক্ত করছি। ধন্যবাদ। এরপর আসি যে ব্যক্তিটিকে আপনারা আপনার মনে ধারণ করেন, যাকে লালন করেন, যারা ঢাকা অ্যাসোসিয়েশনের যারা এয়ারপোর্টে যারা কাজ করেন, বিশেষ করে যারা আপনার এই লোকটার জন্যই আজকে জামালপুর কিন্তু গ্রেটার ময়মনসিংহ আমাদের সর্বাধিক সংখ্যক কিন্তু মালিক কিন্তু আপনাদের গ্রেটার ময়মনসিংহের। সেই ময়মনসিংহ থেকে পিছিয়ে পড়া মানুষগুলোকে সামনে নিয়ে আসার মহানায়ক হল উনি। আজকে উনি 400 450 লোককে উনি এখানে ধরে নিয়ে আসছেন, তাদেরকে স্বাবলম্বী করেছেন, তাদের পরিবার স্বাবলম্বী করেছে, তাদের আত্মীয় স্বজনকে স্বাবলম্বী করেছে, তাদেরকে অর্থনৈতিক মুক্তি দিয়েছে। সেই মহানায়ক আমাদের ঢাকা অ্যাসোসিয়েশনের বারবার তিনবারের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং একবারের নির্বাচিত সভাপতি। আপনাদের আর কেউ না, সেই শাহজাহান মণ্ডল। শাহজাহান মণ্ডলকে আপনারা আগামী 30 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করে তাদের এইটাই তার শেষ জীবন। এই বুড়ো বয়সে তাকে ইজ্জত সহকারে আমরা ঘরে তুলতে যাচ্ছি। আপনাদের দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আগামী 30 তারিখে বিজয়ের মালা পরিয়ে পরবর্তী জীবনে তার অবসর জীবনে যাবেন, এইটুকুই আপনাদের কাছে আমি কামনা করছি। তার ব্যক্তিগতভাবে কোনো যদি ভুল ত্রুটি থাকে আমি তার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে এনেছি, তাকে ক্ষমা করে দেবেন। কারণ এই লোকটা অত্যন্ত পরিষ্কার মনের একটা মানুষ। এই মানুষটাকে আগামী 30 তারিখ আপনারা তাকে ভোট দিবেন, এই আমি আমার এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আগামী 30 তারিখে আপনারা ঢাকায় যাবেন, ঢাকা গিয়ে ভোট প্রদান করবেন, সারাদিন মাছ মাকড়ায় ভোট প্রদান করবেন, এই আশা রেখে এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে। এবং আজকে যারা এই অনুষ্ঠানের পিছনে নিরলস কাজ করছেন, গতকালকে থেকে বা আরও 3 দিন আগ থেকে যারা আজকে আমাদের এখানে কাজ করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা যারা আজকে আয়োজক আছেন তারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। সকলকে আগামী 30 তারিখে সারাদিন মাছ মাকড়ায় ভোট দিয়ে এই প্যানেলকে পূর্ণ জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।